সামনে আসছে গরমকাল, আর এই গরমকালে সবচেয়ে লাভের একটি ব্যবসার কথা যদি আমি বলি সেটা হচ্ছে জুসের ব্যবসা। অনেকে হয়তো বলতে পারেন যে এই জুসের ব্যবসা করে আর কয় টাকায় বা লাভ হবে, এই ব্যবসার কোনো ফিউচার আছে কি না। কিন্তু বিশ্বাস করেন, এই জুসের ব্যবসা করেই কিন্তু আপনি এই একটি সিজনে প্রতি মাসে এই জুসের ব্যবসা থেকে 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আপনি আয় করতে পারবেন। সব খরচপাতি বাদ দিয়ে আপনার প্রফিট 15 থেকে 20 হাজার টাকা। কোনো ইনভেস্টমেন্ট বলতে যে কিন্তু কোনো কিছু নেই, একদম ছোট ইনভেস্টমেন্টে, অল্প ইনভেস্টমেন্টে এই ব্যবসার জন্য আপনার হাতে যদি 8 থেকে 10 হাজার টাকা থাকে তাহলে কিন্তু আপনি একদম প্রথম অবস্থায় ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। তবে প্রথম অবস্থায় আপনার মাথায় রাখতে হবে এই ব্যবসাটা কিন্তু আপনি শহর অঞ্চলে সবচেয়ে ভালো চলবে। আপনি গ্রাম বা মফস্বলে কিন্তু এই ব্যবসাটা খুব ভালো চলবে না। আপনি শহর অঞ্চলে ঢাকা সিটির মতো বিভিন্ন ধরনের যে বিভাগগুলো রয়েছে এই বিভাগীয় অঞ্চলে বা জেলা, বড় জেলা শহরগুলোতে আপনার এই ব্যবসা কিন্তু অনেক ভালো চলবে। তো এখন আসি আসলে এই ব্যবসাটা কিভাবে কি করবেন। তো অন্যান্য ব্যবসার মতো জায়গা নির্বাচন করতে হবে সবার প্রথম, কারণ এই ব্যবসাটিতে জায়গা নির্বাচন অনেক বড় একটা ফ্যাক্ট। আপনাকে বড় কোনো পার্ক বা শপিং কমপ্লেক্সের পাশে বা বড় কোনো রাস্তার পাশে যেখানে সবসময় লোকের আনা মানে সরগম থাকে এরকম একটি জায়গা বাছাই করতে হবে। তারপর যে আপনাকে দোকান নিয়ে ব্যবসাটা করতে হবে তা কিন্তু নয়। আপনি বড় কোনো রাস্তার পাশে একটা ছোট টং করে কিন্তু সেই টঙে কয়েকটা টুল দিয়ে একটা ছোট একটা ভ্যান নিয়ে বা একটা টেবিল নিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে ডেকোরেশন করে সুন্দরভাবে সাজিয়ে কিন্তু এই জুসের ব্যবসাটা কিন্তু শুরু করে দিতে পারেন। আপনি ঢাকা শহর যদি থেকে থাকেন দেখবেন বা বিভাগীয় শহরগুলোতে দেখবেন গরমের সময় এরকম অনেক দোকান কিন্তু বা এরকম রাস্তার পাশে কিন্তু অনেক জুসের দোকান কিন্তু ভালো ভালো জুসের দোকান কিন্তু হয়ে যায় এবং তারা কিন্তু খুব ভালো পরিমাণ অল্প ইনভেস্টমেন্টে খুব ভালো কিন্তু তারা আয় করতে পারে। প্রতিদিন কিন্তু তারা 100-200 গ্লাস করে শরবত, বিভিন্ন ফলের শরবত বা জুস কিন্তু তারা বিক্রি করে। এখন আসি আপনি কি কি জুস বিক্রি করবেন। দেখুন, জুস কিন্তু মোটামুটি আমরা সকলেই বানাতে পারি, কঠিন কোনো কিছুই নয়। যেমন আমের জুস, মালটার জুস, আখ, পেঁপে, আপেল, বেল, তারপর হচ্ছে আপনার কমলা, মালটা, এগুলো দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। এছাড়া অফ সিজনে আপনি যে সিজনে বিজনেস করছেন এই সিজন ছাড়া অফ সিজনে কিছু ফল রাখতে পারেন, যেমন স্ট্রবেরি, জাম, আনারস, ডালিম ইত্যাদি বিভিন্ন ধরনের ফলের জুস দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। ফলের জুসের পাশাপাশি আপনি লাচ্ছি, ডাবের পানি অথবা বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসও রাখতে পারেন। এই জিনিসগুলো গরমকালে আপনি যেখানে নিয়ে বসবেন সেখানেই কিন্তু সেল করতে পারবেন। এই ব্যবসার জন্য সরঞ্জাম কি কি লাগবে তার কথা যদি বলি, প্রথমত বসার জন্য আপনার কিছু চেয়ার বা টেবিল লাগবে। তারপর হচ্ছে জুস তৈরি করার জন্য একটি জুসার, আর আপনার বাজেট যদি কম থাকে তাহলে একটি ব্লেন্ডার বা একটি বা দুইটি ব্লেন্ডার মেশিন নিয়ে নিতে পারেন। ওয়ান টাইম কিছু গ্লাস নেবেন, টিস্যু পেপার এবং বিভিন্ন ধরনের ফ্রুটস ও চিনি। শেষ। এই কয়েকটি সরঞ্জাম হলেই কিন্তু আপনি যে কোনো জায়গায় ব্যবসাটা শুরু করতে পারবেন।
এই সব কিছু মিলিয়ে আপনার বাজেট লাগতে পারে 8 থেকে 10 হাজার টাকার মতো। আর আপনার বাজেটটা যদি একটু বেশি হয় তাহলে আপনি ক্যাপ সিলিং করার একটি মেশিন নিয়ে নেবেন। এখানে অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, মানে একবার কিনলেই কিন্তু আপনি একটা সিজন বা পরের সিজনেও এই জিনিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। গরমকালে কিন্তু মানুষ দিন রাত 24 ঘন্টায় গরমে অতিষ্ঠ হয়ে থাকে, তৃষ্ণার্ত হয়ে থাকে, তাই আপনি দিন রাত 24 ঘন্টায় কিন্তু এই ব্যবসাটা চালাতে পারবেন। বিশেষ করে দিনের বেলায় এই ব্যবসাটা সবচেয়ে বেশি চলে, আপনার জুস বলেন বা ঠান্ডা পানীয় বলেন সবচেয়ে বেশি বিক্রি হয় দিনের বেলায়। আর হচ্ছে আপনি একটা প্রাইস লিস্ট তৈরি করবেন, প্রতিটা জুসের একটা প্রাইস লিস্ট তৈরি করবেন। প্রাইস লিস্ট তৈরি করে আপনি আপনার দোকানের সামনে টাঙিয়ে রাখতে পারেন, যাতে প্রতিটা জুসের সম্পর্কে, জুসের দাম সম্পর্কে কাস্টমার একটা ভালো আইডিয়া পায়। আরেকটা জিনিস আমি আপনাদের সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে আপনারা কিন্তু দুই ধরনের মানে দুই গ্লাসে করে আপনারা কিন্তু জুস বিক্রি করতে পারেন। একটা হচ্ছে ছোট যে ওয়ান টাইম গ্লাসগুলো পাওয়া যায়, ছোট ওয়ান টাইম গ্লাসগুলোতে আপনি 20 থেকে অ্যাভারেজ 20 থেকে 30 টাকা করে ফল বেঁধে আপনি গ্লাসগুলো বিক্রি করতে পারেন। আরেকটা হচ্ছে একটু বড় গ্লাস, যেটা হচ্ছে ক্যাপ সিলিং করে আপনারা বিক্রি করতে পারেন, সেটা হচ্ছে ফল বেঁধে আপনারা 70 থেকে বা 60 থেকে 80 টাকা বিক্রি করতে পারেন। তো অ্যাভারেজ আমি একটা হিসাব যদি আমি বলি যে আপনি অ্যাভারেজ যদি প্রতিদিন 100 গ্লাস জুস বিক্রি করেন এবং 100 গ্লাস জুস থেকে যদি আপনার প্রতিদিন সব খরচ বাদ দিয়ে যদি আপনার 20 টাকা করে প্রফিট থাকে, তাহলে কিন্তু আপনি মাস শেষে প্রায় 50 থেকে 60 হাজার টাকা এই এক মাসে কিন্তু এই জুস বিক্রি করে ইনকাম করতে পারবেন।